Yo, what's up ladies and gentlemen, boys and girls and Free Fire players, what is up and me is Imran Gaming. Guys, প্রতিদিনের মতন আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে প্রতিদিনের মতনই তো হয় না, আমি তো প্রতিদিন ভিডিও দিতে পারতেছি না। প্যারা নেই, চিল, আকাশের রং নীল। আমি প্রতিদিন ভিডিও দেওয়ারই চেষ্টা করব, দেখি বাকিটুকু আল্লাহর ইচ্ছা। গাইস, আমাদের ম্যাচে পড়ে যায় কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার Mr Triple R. Dangerous তো হবে, কারণ এই ম্যাচে রয়েছে প্যানেল বাবা। গাইস, এটা কিন্তু ফোন লবি, আর ফোন লবিতে প্যানেল হ্যাকার কিছুই থাকে না, তোমরা ভালো করেই জানো। তাহলে বেশি কথা না বাড়ে চলো আমরা মেসেজ যাই। মেসেজে আমরা দেখি কি করা যায় তাদের সাথে। আমরা ল্যান্ড করতেছিলাম কাটুলিস্টিয়া। কাটুলিস্টিয়া নেমে লুট করতেছিলাম আর ভাবতেছিলাম তারা কখন কিল করে। এই তো চান্দু,
সিস্টেম পার দেंगे।
ফাড়াফাড়ির উদ্দেশ্যে আমি লুট করতেছিলাম আর বলতেছিলাম চলো তাদের মারা যাক, দেখি তারা কোথায় আছে। মেবি পিকে থাকতে পারে, কারণ সে কন্টেন্ট বানানোর জন্য পিকেই নামে। এখন আমরা বেশি কথা না বাড়ে আমরা বিমা শক্তির দিকে যাব। বিমা শক্তি যে আমাকে কিন্তু দিল মেরে।
कैसा लगा मेरा मजाक?
তারপর কিন্তু আমার ডুও পার্টনার আমাকে রিভাইভটা দিয়ে দেয়। রিভাইভটা দেওয়ার পর আমরা এখন আবার বিমা শক্তি যারা মারছিল তাদেরই মারতে যাব। এই মিস্টার ট্রিপলাররা কিল করতেছে, তাদের মারার উদ্দেশ্যে আমরা যেতেছিলাম এখন বিমা শক্তি। এই একটা চান্দু পিছের থেকে অনেকক্ষণ ধরে বেয়াদবি করতেছে, তাই আমরা ভাবছি এই চান্দুর হেলমেট আমাদের পকেটে চলে আসবে। এই তো জাতা মেরে উড়িয়ে দিলাম। চান্দু কেমন লাগে এবার?
गजब बेइज्जती है।
কিছুই করার নাই চান্দু, তুমি এডব্লিউএম হকারের কাছে পড়ছিলা, বাকিটুক তোমাকে ইতিহাস। এই একটা চান্দুকে নক করে দেওয়ার পর এই জায়গায় ক্লিয়ারও করে দিলাম। ক্লিয়ার করার পর বলতেছিলাম এই বটলাকে আমার দিক না এসে ওই জায়গায় একটা ম্যান নক, ওই দিকে যাও। ও গাড়ি নিয়ে সোজা আমার দিকে আসলো। বটলা, এটাকেই বলে টিমমেট বটলা। এরকম টিমমেট থাকলে এনিমির প্রয়োজন হয় না। তারপরে একটা চান্দু আমাকে জ্বালাচ্ছিল। এই একটা চান্দু যাই, ভাই ফুল ড্যামেজ ভাই, কেউ একজন রাশ দাও। এখন তো কেউ রাশ দিবা না, যখন আমি রাশ দিব তখনই এসে আমার কিলটা ঠাস করে নিয়ে যাবা। আমি তো জানি তোমরা আছো। এই একটা চান্দু আছে, এটাকে কিন্তু জাতা মেরে আমরা মেরেই দিব। দাও জাতা জাতা জাতা, এই গেছো তুমি। তারপরে এটাকে আপলোড করার পর এখন আমরা সামনে একটা এনিমি মারতেছিল, ওইটার কাছে যাব। যাওয়ার পর পরে আমরা সবাই মিলে বললাম না পিকেই চলো, তাদেরকে মেরে আসি। এই উদ্দেশ্যে নিয়ে আমরা পিকে চলে আসলাম। পিকে যাওয়ার পথে দেখলাম কার কয়টা কিল হয়েছে এবং চুরি হয়েছে। তার ভিতর দেখি ভাই আমার তিনটে কিল, তার মধ্যে পাঁচটাই চুরি।
এক বস্তা লবণ দেন ভাই, আমি খাইয়ে মেরে দিই।
লবণ খেয়ে মারা যাওয়া যাবে না এই উদ্দেশ্য নিয়ে আমরা পিকে ভিতরে চলে আসলাম। এসে একটা স্কোর দেখলাম, একটা নক আর একটা নক হবে, কিন্তু নক হলো না। তারপর লাস্ট ম্যান ছিল, লাস্ট ম্যানটা ভাগতেছিল। সানাকে বললাম যাও যাও, ফুল ড্যামেজ ফুল ড্যামেজ। ও কিন্তু দিল কিলটা, এটাও কিল বাস দিয়ে দিল, যাক ব্যাকআপ তো দিছে। তারপর আমরা একটু সামনের দিক যাব। সামনের দিকে এই জায়গা মূল কাহিনী হয়। সামনে আছে আমাদের মুভির ভাই। মুভির ভাই ট্রিপল আরকে নাকি দেখছে, বলছে একটা ম্যান আছে, আমি ব্যাকআপ দিতে যাচ্ছি। এই তো চান্দু।
Thanks. Love you.
এবার এই কিলচুরের ভিডিওটা তোমরা মুভির ভাইয়ের ডিসপ্লেতে দেখে আসো।
Yo, what's up guys? It's Mr. Triple R and welcome to my
ओ पकड़ मादर चोद, पकड़ पकड़ ले बहन के लौड़े, रुक तेरी बहन, पकड़ बहन के लौड़े, मादर चोद अभिजीत पकड़ तेरी मां का ले मादर।
कैसे चूतिया बंदे है भाई, मेरा किल चुरा लिया।
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে। হ্যাঁ।
Why, Dada, why?
This is business.
This is my sweat.
I know, but I did business.
Shut up! Shut
তারপর ময়ূর ভাইকে বিজনেসের কথা বলে এসে এই দিকে এসে দেখি ময়ূর ভাই নক। ময়ূর ভাইকে কিন্তু কোনো দিক না তাকিয়ে রিভাইভটা দিয়ে দিলাম প্যাক করে, কারণ দেখা যায় না কোন জায়গাতে এনিমি মারে। তারপর প্যাকটা খুলে আমরা কিন্তু ভিতরে চলে যাই, ময়ূর ভাইকে দুটো ট্রিটমেন্টও মেরে দিলাম, কারণ কোনো ম্যান এসে মেরেও দিতে পারে। তারপর নিচে নাকি ছিল গরিবের এমন, আমাদের এই বটলা অ্যাস্টেটাইনের কাছে, গরিবের অ্যাস্টেটাইনের কাছে। বটলা অ্যাস্টেটাইন মারা যাওয়ার পর এই তো গরিব এমন, গরিবের এমনকে মেরে দিলাম। এটা ছিল গরিবের এমন। তারপর আমাদের ফেক অ্যাস্টেটাইনকে রিভাইভটা দিয়ে দিলাম। এটা নেট ছিল না, মেবি নেট ছিল না, হ্যাঁ হ্যাঁ এটা নেট ছিল না, নাইলে এত যাতা মারার পরও নড়ে না। এই একটা ছিল স্নাইপার, সামনে ছিল দুটো স্নাইপারওয়ালা লোক। তাই ভাবছিলাম স্নাইপার আমিও চালাই, তুমি আমার কাছে স্নাইপার নিয়ে আসছো, আসো খেলি দেখা যাক। তারপর এটাকে মারার পর পারলাম না, কিন্তু এর টিমমেট পিছেতে ব্যাকআপ দিতেছিল। তাই ভাবলাম না একা একা মায়ের খাওয়া যাবে না, আমি এই জায়গাতে পিছে যাই, মুভির ভাইয়ের কভারে যাই। তাই কোনো কিছু না দেখেই মুভির ভাইয়ের কভারে চলে আসলাম। মুভির ভাইয়ের কভারে আসার পর এটাকে কিন্তু ফুল ড্যামেজ দিই ভাই, গন্ডার, তাও মরে না। তারপর মুভির ভাই এসে কিন্তু আমাকে দুটো ট্রিটমেন্ট মেরে দিল। বলতেছিলাম ট্রিটমেন্ট মারেন, ট্রিটমেন্ট মেরে দিল। কারণ দেখা গেল ওর কাছে স্নাইপার তো M8 2B, তাই এই জায়গায় একটা ওয়াল মেরে দিলাম। ভাই এই জায়গাতে যে একটা হেডশট খেয়ে যায় ভাই, হ্যাঁ
আজকে আমার মন ভালো নেই।
ভাই মন ভালো থাকে কি করে? আমি যে গান দিয়ে সবাইকে হক শট দিয়ে আমাকে হক শট দিয়ে দিল এই চান্দু না, এ আমার এইচপির অবস্থা ভালো, এর ভিতর একটা গাড়ি। আরে কপাল, এটা কি গেম না কার গেম?
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
গাইস, তারপর কিন্তু বয়াটা পাই নাই, এর জন্য আর ভিডিওটা বাড়ায় নাই।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এমনি অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, এর জন্য আর ভিডিও বাড়ায় নাই।
I'm starving.
গাইস, আজকের ভয়েসটা একটু উল্টোপাল্টা হতে পারে, মানায় নিও, কারণ অনেকদিন পর ভয়েস দিচ্ছি তো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর ঠান্ডায় যে অবস্থা, পুরো কাহিল, পুরো প্যাক হয়ে গেছি।
I'm starving.
সবাই সুস্থ থাকো, নিজের দিকে খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।